কেয়ামত দিবসে হাউজে কাউসার সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসে বিস্তারিত বর্ণনা আছে। আমি এখানে ধাপে ধাপে বলছি, আকার, পানি, পরিবেশ, নবীজি ভূমিকা এবং যাদের বঞ্চিত করা হবে, সব কোরআন হাদিসের দলিল সহ। এক। হাউজে কাউসারের পরিচয়। কোরআনে উল্লেখ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি গি। সূরা আল কাউসার এক। কাউসারের ব্যাখ্যা। হাদিসে এসেছে, এটি জান্নাতে এক নদী, যার পানি হাউজে কাউসারে এসে মজুত হবে। ইমাম বুখারী ও মুসলিমের নবী বলেছেন, কাউসার হল জান্নাতের একটি নদী, যার পানি হাউজে এসে জমা হবে গি। দুই। হাউজের আকার। হাদিস। নবী বলেন, আমার হাউজ এক মাসের পথের সমান বড়। এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর এর সুগন্ধ কস্তুরীর চেয়েও উত্তম। এর পাত্র আকাশের তারকার সংখ্যার চেয়েও বেশি গি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তিন। পানির বর্ণনা। রং দুধের চেয়েও সাদা। স্বাদ মধুর চেয়েও মিষ্টি। গন্ধ কস্তুরীর মতো সুগন্ধি। ঠান্ডা, অত্যন্ত প্রশান্তিদায়ক। উৎস জান্নাতের কাউসার নদী এবং তাসনিম ঝরনা থেকে পানি আসবে। চার। পরিবেশ। পাত্র, কাপ, আকাশের তারকার মতো অগণিত। পানি এত বিশুদ্ধ যে একবার পান করলে কখনো তৃষ্ণা লাগবে না। পাঁচ। নবী কিভাবে উম্মতদের পানি পান করাবেন? কোরআন ও হাদিস অনুযায়ী কেয়ামতের ময়দানে যখন মানুষ তীব্র তৃষ্ণায় কাতর থাকবে, তখন নবী উম্মতদের ডেকে হাউজ থেকে পানি পান করাবেন। হাদিসে এসেছে, আমি হাউজের কাছে দাঁড়িয়ে থাকব, আমার উম্মতদের কাছে ডাকব, তারা এসে পানি পান করবে গি। সহিহ মুসলিম। প্রক্রিয়া। ফেরেশতারা লোকদের নিয়ে আসবে। নবী নিজ হাতে বা ফেরেশতাদের মাধ্যমে পানি দিবেন। যারা ইমানদার ও সুন্নাহ মেনে চলেছে তারা অগ্রাধিকার পাবে। ছয়। কাদের পানি দেওয়া হবে না? নবী বলেন, আমার কাছে কিছু লোককে আনা হবে, কিন্তু তারা হাউস থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। আমি বলব, এরা তো আমার উম্মত। তখন বলা হবে, আপনি জানেন না আপনার পরে তারা কি নতুনত্ব, বিদাত এনেছে। সহিহ বুখারী সাত শূন্য পাঁচ শূন্য, সহিহ মুসলিম দুই দুই নয় সাত। যারা বঞ্চিত হবে। এক। দিনের মধ্যে বিদাত চালু করেছে। দুই। কোরআন সুন্নাহর পথ ছেড়ে গেছে। তিন। মুরতাদ, ইসলাম ত্যাগকারী। চার। ফাসিক, যারা ইসলামী শর্ত ভেঙেছে। সাত। সংক্ষেপ চিত্র। বিষয় বিবরণ। আকার এক মাসের পথ। পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, কস্তুরীর গন্ধ। পাত্র তারকার সংখ্যার চেয়ে বেশি। উৎস জান্নাতের কাউসার নদী। যারা পাবে ইমানদার, সুন্নাহ পালনকারী উম্মত। যারা পাবে না বিদাতকারী, মুরতাদ, দিনের পরিবর্তনকারী।